আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পঞ্চগড়ের কারেন্ট মরিচের সহ সকল মরিচের আপডেটগুলো আজকে আপনাদের জানার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার কাছে যে মরিচটা আছে এটা হলো পঞ্চগড়ের কারেন্ট মরিচ। পঞ্চগড়ের কারেন্ট মরিচটা আজকে রেট যাইতেছে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে আরেকটা কোয়ালিটির পঞ্চগড়ের কারেন্ট মরিচ, এখানে আপনারা এখানে যে কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন এটা আপনার রেট যাইতেছে আজকে হলো ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। ছয় হাজার পাঁচশো টাকা মানে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা কোয়ালিটি অনুযায়ী, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ লাল টকটকে ঝনঝনে শুকনা আপনার হচ্ছে এক নম্বর কোয়ালিটির কারেন্ট মরিচ, এটা আপনার অনেক ঝাল হবে। তো আপনারা যারা মরিচ হচ্ছে চৌষট্টি জেলায় নিতে চান, মানে যারা হচ্ছে মরিচ পাইকার নিতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইবনার ট্রেডার্স প্রোভাইডার মোহাম্মদ সালাম হোসেন, ঝলই রোড, পঞ্চগড়, ঠিক আছে। আপনার হচ্ছে এখানে সকল প্রকার পঞ্চগড়ের কারেন্ট মরিচ সহ মোটা মরিচ, জিরা মরিচ, ছ্যাঁকা মরিচ, ফটকা মরিচ সহ সকল মরিচ এখানে আপনার কুরিয়ারের কন্ডিশনে ছয়ষট্টি জেলায় যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা মূলত আজকে হচ্ছে গোডাউনের ভিডিওগুলো দেখাইতেছি, মানে আমাদের গোডাউনে যে আপনার হচ্ছে বস্তা বস্তা রাখা আছে, বস্তার মুখ খুলে আপনার হচ্ছে প্রত্যেকটি মরিচ দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এই পঞ্চগড়ের মরিচগুলো আপনার হচ্ছে সকল জেলায় আপনার হচ্ছে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা করে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ইবনার ট্রেডার্স প্রোপাইটার মোহাম্মদ সালাম হোসেন। তো আপনারা অবশ্যই বিশ্বস্ততার সাথে মরিচগুলো নিতে পারেন। আমাদের মরিচগুলো ঢাকা শ্যামবাজার, নরসিংদী, বরিশাল, তারপর আপনার হচ্ছে নারায়ণগঞ্জ সহ সকল জেলায় আপনার হচ্ছে আমরা কুরিয়ারের কন্ডিশনে দিয়ে থাকি, ঠিক আছে। সুন্দরবন কুরিয়ার সহ মানে আপনাদের এলাকায় যে পরিবহন আছে, মানে কুরিয়ার সার্ভিস চালু আছে, সব কুরিয়ারে দেওয়া যাবে। তো চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কন্ডিশনের মানে আরেকটা কোয়ালিটির মরিচ। তো মূলত আমাদের এখানে যে মরিচগুলো আছে মূলত আপনারা হচ্ছে পঞ্চান্ন কেজি বস্তা রেটে আমরা দিয়ে থাকি, হ্যাঁ, পঞ্চান্ন কেজি বাহান্ন কেজি। তো দেখতে পাচ্ছেন এই যে আরেকটি মরিচ দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনা, এই মরিচগুলো আপনারা হচ্ছে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই পঞ্চগড়ের কারেন্ট মরিচগুলো আজকের রেট যাইতেছে আপনার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা হচ্ছে অবশ্যই আমাদের হচ্ছে যে ঝলই হাট আছে, ফুটকিবাড়ি শুকনা মরিচের হাট আছে, কালীগঞ্জ হাট আছে, সকল মরিচের আপডেটগুলো জানার চেষ্টা করব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে আপনাদের ইনশাল্লাহ ডেলি আপডেট পাবেন আমাদের কাছে। তো দেখতে পাচ্ছেন এই এইগুলো হচ্ছে পঞ্চগড়ের কারেন্ট মরিচ এবং মোটা মরিচের রেট যাইতেছে আজকে আপনার হচ্ছে বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে। বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা মন, আপনার একশো বারো থেকে একশো আপনার হচ্ছে এর উপরে পড়বে, ঠিক আছে, একশো বারো থেকে এর উপরে পড়বে, মানে বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা মন। তাহলে তারপরে আছে জিরা মরিচ। জিরা মরিচ আজকে রেট যাইতেছে একশো পঁচিশ টাকা কেজি, পাঁচ হাজার টাকা মন, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই ইবনার ট্রেডার্স থেকে আপনারা হচ্ছে চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় সকল মরিচগুলো আপনারা নিতে পারবেন। এবং আমাদের কাছে ফটকা মরিচ সহ সকল মরিচের কালেকশন আছে। মূলত পঞ্চগড়ের মরিচগুলো আপনারা অনেক কম রেটে পেয়ে যাবেন, সর্বোচ্চ রেকর্ড কম দামে। চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় মরিচগুলো আপনারা নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন মরিচগুলো আপনার একটু কাছ থেকে দেখানোর কারণ হচ্ছে আপনারা যাতে বুঝতে পারেন, ঠিক আছে, যে এই কারেন্ট মরিচগুলো আপনারা হচ্ছে সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা চৌষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশন নিতে পারেন। আর এই মরিচগুলো মাশাআল্লাহ আমাদের কাছে শুকনা ঝনঝনে লাল টকটকে দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ এইগুলা নিলে আপনারা প্রফিট করতে পারবেন। হ্যাঁ, তো মরিচগুলো মূলত আজকে গোডাউনে যে মরিচগুলো আছে আমাদের আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম। আর।